নিয়ে যোগদানটা করলেন আর কি কারণে যোগদান?
350 প্লাস, 350 প্লাস টিএমসি প্লাস আমাদের সিপিএম থেকে যোগদান করেছি। যোগদান করার কারণ হচ্ছে টিএমসির বহুত দুর্নীতি পশ্চিমবাংলা ছেয়ে গেছে, সেই জন্যই আমরা এই বিজেপি পার্টিতে জয়েন হয়েছি। আর জয়েন হয়েছি সিপিএম থেকে কিছু এই টিএমসি সরকারকে সরানো যাবে না, একটাই মাত্র সরকার হচ্ছে বিজেপি সরকার, যে হচ্ছে হিন্দুদের জন্য কথা বলে, সেই জন্যই আমরা এই বিজেপি পার্টিতে জয়েন হয়েছি বলে আমার ধন্যবাদ।
কতজন?
350 জন প্লাস সিপিএম,
সিপিএম থেকে। নাম আপনার নাম?
70টা পরিবার। দীপঙ্কর মণ্ডল।
কোন
25টা পরিবারকে নিয়ে যোগদান করেছি।
কোন অঞ্চলে?
জোয়ারগাড়ি অঞ্চল।
কি কারণ যোগদান করার আজকে?
কারণ বলছে, আমি তো দীর্ঘদিন টিএমসি পার্টি করতাম, দেখছি কোনো আমার জন্য বা আমার গ্রামের জন্য পরিষেবা থাকতো না। সেই হিসাবে গ্রামের মা বোনকে নিয়ে, দাদাভাইকে নিয়ে আলোচনার ভিত্তিতে ছিলাম। আজকে এই জোয়ারগাড়ি অঞ্চলের বিজেপি তো জয়েন করলাম।
আজকে সজল ঘোষের অ্যাপ লাগছে,
ভালোই লাগছে, আশা করি আরও ভালো লাগবে।
2026-এ যে বিধানসভা ভোট, তা নিয়ে কি প্রস্তুতি চলবে এবার?
হ্যাঁ, অবশ্যই উপস্থিত আছি।
আপনার নাম?
মহন্ত রায়।
নাই সে জাতেরও ভাত না। মুর্শিদাবাদে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাস মরল, ওদের কি পেটে ভাত মরেছে? ওরাও সিপিএম করত, কিন্তু সিপিএম সে কথা কখনো স্বীকার করেনি। বাংলাদেশে যারা রোজ মরছে তাদের কি ভাতের অভাব আছে? যে জাতের জোর নাই সে জাতের ভাত নাই। গাড়িতে দেখি আর আমরা যদি চুপ করে থাকি, তাহলে ওই দেবতাকে মা বলার অধিকার আমাদের নেই, ওই দেবতাকে পুষ্পাঞ্জলি দেওয়ার অধিকার আমাদের নেই। আমাদের দেবতা ওই পুষ্পাঞ্জলি গ্রহণ করবেন না। তাই রুখে দাঁড়ান। 26,000 ছেলে মেয়ের চাকরি গিয়েছে, 26,000। আপনার গ্রামেও হবে। 26,000 মানে 294টা বিধানসভা, 294টা বিধানসভা যদি আপনি ছাপ, কোনো মহিলা বলতে পারে? কোনো মহিলা কখনো বলতে পারে যে হাফ রেট হলে, হাফ রেপ হলে এত রেট, ফুল রেপ হলে এত রেট? যে রেপের রেট বাঁধে সে আর যাই হোক বাংলাকে সম্প্রীতির ঐক্যে বেঁধে রাখতে পারে না, পারে না, পারে না। তাই এর যাওয়া জরুরি, সবাইকে সংঘবদ্ধ হতে হবে। আমি সিপিএম এর ভাইরা জয়েন করলেন, তাদের ভোট ভাগ হতে দেবেন না। তৃণমূলের বিরুদ্ধে যে কটা এখনো যারা জয়েন করেননি তাদের কাছেও আবেদন যে সিপিএম তো জিতবে না, তৃণমূলকে জেতাবে কেন? বড় কমরেড যারা, বড় নেতা যারা, তারা তো মার খায় না, মার খায় তো পাড়ার গলির ছেলেরা। হয়ে কাজ করুন, তৃণমূলের বি টিম হয়ে কাজ করবেন না। নিজের বাংলাকে বাঁচাতে।